বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON Ltd-এর পক্ষ থেকে মতামত অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় একটি চমকপ্রদ বিষয়। এনসিপিকে বিএনপি সাথে জোটের প্রস্তাব দিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে বিএনপি এবং এনসিপির মধ্যে একটা বিশাল ফাইটের মতো চলছে। এনসিপি যাই বলুক, তারা তাদের টার্গেট বিএনপি। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে সকল দোষের দাবিদার বা সকল দোষের অংশীদার বা সকল দোষের দায়িত্ব সরকার বা সরকারি দলের, সেখানে এনসিপি টার্গেট করেছে বিএনপিকে। আপনারা সবাই জানেন আসলে বিএনপি আওয়ামী লীগ যাওয়ার পরেই হয়তো সবাই মনে করে যে যদি একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশের ক্ষমতায় বিএনপি হয়তো নির্বাচিত হবে। কিন্তু হঠাৎ করে বিএনপির পক্ষ থেকে এনসিপিকে কেন যে জোটের প্রস্তাব দেওয়া হলো, সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। এর আগে আমরা যে বিষয়টি আমি একটু আলাপ করতে যাচ্ছি সেটা হলো যে এনসিপির যারা দায়িত্বে রয়েছেন, যে নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত, মাসুম, নাহিদ তো বলতে হয় তিনি প্রধান, এছাড়া আক্তার সহ যারা আছেন, সামান্তা, তারা সকলেই যখন কথা বলেন তখন বিএনপিকে এত শত্রু ভাবাপন্ন ভেবে কথা বলেন। যেমন আমরা শুনেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি জিয়াউর রহমানকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছেন। আমরা সহসা দেখেছি যে সার্জিস আলম তিনি বলেছেন যদি শাপলা ফুল যদি এনসিপিকে প্রতীক হিসেবে দেওয়া না হয় তাহলে ধানের শীষও যে বিএনপির প্রতীক হিসেবে থাকবে না। এবং আমরা দেখেছি যে তারা বলেছেন যে জনগণ, নাহিদ বলেছেন যে জনগণ যদি সাথে না থাকে তাহলে হয়তো দিল্লি থাকতে হয় অথবা লন্ডন থাকতে হয়। এটা সহজেই বোঝা যায় যে তিনি শেখ হাসিনা সাথে সাথে জনাব তারেক রহমানকে নিয়ে এই মন্তব্য করেছেন। আসলে যে এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছেন তারা যে বিষয়গুলো বা যে মন্তব্যগুলো করছেন, এটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যারা প্রাজ্ঞ রাজনীতিবিদ, যারা অভিজ্ঞ রাজনীতিবিদ, তারা মনে করছেন বেসিক্যালি যে আসলে এনসিপি কে যারা উপদেশ দিচ্ছেন তারা হয়তো কথাগুলো কিভাবে বলবে বা কিভাবে উপস্থাপন করবে সে বিষয়ে বোধহয় ভালো নির্দেশনা দিতে পারেনি। সেই কারণেই তারা আসলে কথাগুলোকে এমনভাবে উপস্থাপন করছেন। যেমন দেখা যাচ্ছে যে ৫০ বছর আগে যে বিএনপির যে প্রতীক সেটা ধানের শীষ, সেটাকে নিয়ে এখন সার্জিস আলম কথা বলছেন এবং সার্জিস আলম বলছেন যে যদি এনসিপি কে যদি শাপলা দেওয়া না হয় তাহলে ধানের শীষও বিএনপি পেতে পারে না। অর্থাৎ এই বিষয়টাকে আলোচনা বা সমালোচনায় এনে তিনি আসলে তার জনপ্রিয়তা বা এনসিপির পক্ষে কতটুকু মানুষকে পাচ্ছেন সে জিনিসটা বিবেচনার দাবি রাখে। এছাড়া যেমন নাহিদ সাহেব বললেন যে জনগণ সাথে না থাকলে দিল্লি থাকতে হয়, এই কথা সবাই মেনে নিবে যে, কিন্তু লন্ডনও থাকতে হয়, এই কথাটা কি আসলে বুদ্ধিমান বা বুদ্ধির কথা বা জ্ঞানের কথা হয় কিনা, যে তারেক রহমান সাহেব সাথে লোকজন নাই দেখা তিনি লন্ডনে এখনো বসবাস করছেন। তো এত কিছুর পরেও বিএনপি একটি প্রস্তাব আজকে বিএনপির পক্ষ থেকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব বলেছেন যে জামাত ইসলামের সাথে বিএনপির জোটের কোনো নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা নেই এবং কৌশলগত কারণে অতীতে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তারা জামাতের সাথে জোট করেছেন, কিন্তু বর্তমানে তারা এনসিপি সহ ছোট ছোট যে দলগুলো আছে তাদেরকে নিয়ে জোট গঠন করতে চাচ্ছেন এবং তাদেরকে নিয়েই নির্বাচনে যারা জিতবে তাদেরকে সহ যে একটি জাতীয় সরকার গঠনের মাধ্যমে যদি তারা নির্বাচনে জয়ী হয়, পরবর্তীতে তারা দেশ শাসনে জাতীয় সরকার গঠন করবেন এবং ছোট বড় সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করবেন। এবং এখানে একটি শর্ত জুড়ে দিয়েছেন যে এই বিষয়গুলো, এই জোটগুলো, এই ঐক্যবদ্ধতা হতে হবে ঠিক নির্বাচনী তফসিল ঘোষণা করার আগে। অনেকে এই বিষয়টিকে একটি বুদ্ধিসম্পন্ন সময় উপযোগী বিএনপির প্রস্তাব বলে মনে করছেন এবং অনেকে এও বলছেন যে এই যে বিএনপিকে নিয়ে এই যে এনসিপির যে নেতৃবৃন্দ যেসব মন্তব্য করতেছেন এগুলো অত্যন্ত অপরিপক্ক মন্তব্য হলেও বিএনপির নেতৃবৃন্দ যেভাবে ধৈর্য এবং সহিষ্ণুতা দেখাচ্ছেন এবং এত কিছুর পরেও বিএনপির পক্ষ থেকে যে একটা সুকৌশলী প্রস্তাব দেওয়া হয়েছে, এটা অত্যন্ত বিজ্ঞতার পরিচয় রাখে এবং ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির জন্য একটা দক্ষ রাজনীতির এবং রাজনৈতিক বিবেচনা প্রসূত প্রস্তাব বলে অনেকে মনে করেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।
KAB television, আপনার আমার।